হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমরা কুমিল্লা ডিওএইচএস মাঠ সংলগ্ন বাণিজ্য মেলায় আসলাম। আজকে আমরা করতে যাচ্ছি মেলার মধ্যে চ্যালেঞ্জিং মূলক একটা ভিডিওই। সো আমরা মেলার মধ্যে যাব এমনকি অনেকের কাছে গিয়ে বলবো যে আমাদের কিছু ফ্রিতে গিফট দিতে পারে কিনা। তো গাইস চলেন বেশি কথা না বলে আজকে শুরু করা যাক আজকে ভিডিওটা। তার আগে ভিডিওটি দেখেছেন তো, তাই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং কি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মেলার প্রবেশ করা যাক। আমার কাকা থেকে কি গিফট পাই, তো কাকা কিছু একটা গিফট করেন আমাদেরকে। আজকে আমরা পুরোটা মেলার মধ্যে ঘুরে ঘুরে কিছু সবার থেকে কিছু একটা গিফট চাচ্ছি, মানে আমরা ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর বললেই চলে। তো কিছু একটা গিফট করেন আমাদেরকে, পারবেন? জি আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ পাইলাম, একটা টিকিট মিলে গেল। ধন্যবাদ কাকা। তো আমরা আমাদের আরেকজন পেয়ে গেছি। একটু ক্যামেরার সামনে একটু কথা বলতে পারবেন? সামান্য জাস্ট
তো উনি আমাদেরকে টিকিট না দিয়ে কিছু একটা নিতে বলতেছে, তো আমরা দেখি কি নেওয়া যায়। তো এই যে এটার মধ্যে।
বলতে পারি? মানে আমরা আমরা করতেছি কি পুরোটা মেলার মধ্যে ঘুরে কিছু একটা গিভ হয়ে যাচ্ছে, কারণ ছোটখাটো একটা কিছু গিভ হয়ে যাচ্ছে আর কি। পারবেন কি? হ্যাঁ। কাকা ভালো আছেন আপনি? তো কাকা নাকি একটা গিফট করবে টিকিট, তো দেখি কাকা। ধন্যবাদ আপনাকে। গাইস পুরোটা ঘুরে ঘুরে এখন ঘেমে গেছি। কয়টা বাজে? আল্লাহ, আসছি সাড়ে তিনটা বাজে, এখন সাড়ে পাঁচটা বাজে, বুঝছেন কথাটা? তো অনেকক্ষণ হাঁটছি, তো দেখি যে কেউ দেয় বা কেউ দেয় না। তো আলহামদুলিল্লাহ যতটুকু পাইছি দেখাই আপনাদেরকে কতটুকু পাইছি। ম্যাক্সিমাম মানুষই টাকা দিছে। দেখেন এগুলা সবগুলা হচ্ছে টাকা, এই যে সবাই দিতে এগুলা দেখেন। তো গাইস এই টাকাগুলো দিয়ে আমরা যে টাকাগুলো পাইছি সেই টাকাগুলো দিয়ে এখন আমরা টিকিট কিনবো, দেখি কয়টা টিকিট আসে আমাদের। চলেন।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।